বলে হাত বাঁধবো, বাঁধার পরে সানা পড়বো, সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর হবে। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, দ্বিতীয় তাকবীরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব, তৃতীয় অতিরিক্ত তাকবীরের মধ্যে আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। তাহলে প্রথম তাকবীর দিয়ে হাত বাঁধার পরে সানা পড়বো, তারপরে অতিরিক্ত তিনটা তাকবীরের প্রথম দুই তাকবীরে হাত ছাড়বো, তৃতীয় নম্বর তাকবীরে হাত বাঁধবো।
ছবি তুলি দেখি একটা ভিডিও।
বাঁধার পরে ইমাম সাহেব সূরা ফাতিহা আর একটা সূরা পড়বেন, পড়ার পরে যথা নিয়মে প্রথম রাকাত শেষ হবে। দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব উঠে সূরা ফাতিহার পর আর একটা সূরা মিলাবেন। তারপরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর হবে। আল্লাহু আকবার বলে হাত ছাড়বো, আল্লাহু আকবার হাত ছাড়বো, আল্লাহু আকবার হাত ছাড়বো, চতুর্থ তাকবীর দিয়ে আমরা রুকুতে যাব। তো মনে রাখবো অতিরিক্ত তাকবীর প্রথম রাকাতে।